আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahmuda Rishad all in one Bogura শেরপুরের পক্ষ থেকে বলছি। তো বলতে পারবেন যে এটা কি? তো অবশ্যই হচ্ছে দেখার পর মনে হবে যে এই পার্সেলটার ভিতরে কি আছে, কি হতে পারে, সবার মাঝে একটা মানে কিউরিসিটি কাজ করতেছে, তাই না? তো যাই হোক, সবার কিউরিসিটিটা হচ্ছে ভ্যানিশ করে দেবো একটু পরে। তবে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে স্বাস্থ্যই সকল সুখের মূল। একটা কথা আছে না যে স্বাস্থ্য ভালো, শরীর ভালো, তো সমস্ত কিছুই ভালো। তো বাচ্চার খেয়াল রাখতে গেলে, নিজেদের খেয়াল রাখতে গেলে অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর বা হেলদি ফুড খেতে হবে। তো এটা শুধু আমাদের ক্ষেত্রে নয়, সকল বাবুদের ক্ষেত্রে এবং সকলের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। তো এখন যেটা কথা হচ্ছে যে আমরা বেশিরভাগ জিনিসটাই যেটা করি, হয়তো কোনো না কোনো পেজ থেকে অর্ডার করি, এবং সব পেজ থেকে কিন্তু নয়, যেগুলো হচ্ছে বিশ্বস্ত পেজ, তো সেখান থেকে বেশি অর্ডারগুলো করা হয় আর কি। আর বাসায় বাবু থাকলে তো কথাই নেই, তাদের শরীরের দিকে তাকানোর জন্য, তাদের স্বাস্থ্যের দিকে তাকানোর জন্য অবশ্যই মা বাবাকে হচ্ছে একটু হলেও স্যাক্রিফাইস করতে হয়। তো <clears throat> বাবুদেরকে ভালো রাখার জন্যই আর কি, সমস্ত কিছু তো হচ্ছে বাচ্চাদের জন্য, তাই না? তো এটাও তাই। তো এটার ভিতরে কি হতে পারে সবাই একটু গেস করতে থাকেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপু কি হতে পারে। তো যাই হোক, আস্তে ধীরেই খোলা হচ্ছে, আর সবাই একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন যে কি হতে পারে। তবে সবার আগে আরেকটা কথা বলে নেই, এই পেজটা হচ্ছে, পেজটাতে সমস্ত কিছুই সুন্দর, মানে বলবো না যে হচ্ছে কোনো ফেক বা তারা হচ্ছে খারাপ জিনিস দেয়, অ্যাকচুয়ালি সেটা নয়। তো তাদের জিনিসগুলো অনেক ভালো এবং অনেক স্বাস্থ্যসম্মত। তো এটা হচ্ছে নিউট্রিভিটা পেজ থেকেই নেওয়া। তো এটার ভিতরে আছে হচ্ছে নিউট্রিভিটার কিছু বাটার, এটাতে সম্ভবত যেটা হবে আর কি। তো এইখানে কিন্তু দেখা আছে নিউট্রিভিটা। তো খোলার পর অবশ্যই দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি কোন বাটারগুলো নেওয়া হয়েছে আর এবং কি কি বাটার নেওয়া হয়েছে। এটা হচ্ছে নিউট্রিভিটা। যাই হোক, নিউট্রিভিটার পেজ থেকে নেওয়া। হয়তো অনেকে বলতে পারবেন যে আপু কথাই বলতে পারেন না, কি আর বলবো, যে কথা বলতে একটু প্রবলেম হচ্ছে বিধায় হয়তো বা কথাগুলো ছাড়া ছাড়া হচ্ছে। তো এই নিউট্রিভিটা কিন্তু আপনাদের খুব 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 ভালো করে দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে তাদের হলোগ্রাম বা মনোগ্রাম, যেটাই বলতে পারেন, হলোগ্রাফ আর কি। তো এটা দেখে অবশ্যই সবাই নেবেন। এর আগেও এই পেজ থেকে অর্ডার করেছিলাম আপনার যেটা হয় আর কি পিনাট বাটার। তো অনেক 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 ভালো। আর মাশরাফি বাবুর জন্যই মূলত নেওয়া। ও তেমন একটা কিছু খায় না, তবে নিউট্রিভিটার এই বাটারগুলো ও খুব পছন্দ করে এবং ব্রেড দিয়ে তো বলার কথাই নয়। তো ওর কারণে এই বারবার এখান থেকে হচ্ছে অর্ডার করা হয়।
তো এটা হচ্ছে বাটার, পিনাট বাটার আর হচ্ছে crunchy, peanut and crunchy butter আর কি। তো যাই হোক, খোলা হচ্ছে, অবশ্যই দেখতে পারবেন। আর কথায় নয়, কাজেই হচ্ছে সব, মানে যেটা বলে যে কাজেই কিন্তু পরিচয়। তো যাই হোক, এই নিউট্রিভিটার হচ্ছে এই ক্রাঞ্চি পিনাট বাটার বা কোকোনাট বাটার অনেক অনেক মজার, আর অনেক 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 রিভিউ পেয়েছি আমরা দেখা, মানে তার থেকে পরেই একটু ইন্সপায়ার হয়ে আর নেওয়া আর কি। তো এখান থেকে হচ্ছে এই মানে এর আগেও একবার নেওয়া হয়েছে, আরও এখন একবার নেওয়া হয়েছে, অর্থাৎ দুইবার নেওয়া হলো। তো মাশরাফি বাবু খুব পছন্দ করে এবং সে হচ্ছে এই পিনাট ক্রাঞ্চি বাটারগুলো যেটা হয় আর কি ব্রেড দিয়ে খেতে খুবই খুবই পছন্দ করে। আর তার সাথে হচ্ছে এই যে চালের আটা অথবা হচ্ছে গমের আটা যে রুটিগুলো হয় সেগুলো দিয়েও ও খেতে পছন্দ করে বিধায় বারবার নেওয়া হয় এখান থেকেই। তো এবার দিয়ে দুইবার নেওয়া হয়েছে। এখানে আছে পিনাট বাটার এবং peanut butter crunchy peanut butter. তো একটা হচ্ছে চকলেটের আর একটা হচ্ছে কোকোনাট। তো দুই ফ্লেভারের নেওয়া হয়েছে, ও দুটা ফ্লেভারের অনেক পছন্দ করে। এর আগে হচ্ছে শুধু পিনাট বাটার নেওয়া হয়েছিল, ওটাও খুব পছন্দ করতো, তো এই জন্যই আবারও নেওয়া হয়েছে, তো ওর জন্যই নেওয়া আর কি। তো আপনারা অবশ্যই হচ্ছে বাবুদের জন্য এই নিউট্রিভিটার এই পিনাট বাটার মানে কোকোনাট পিনাট বাটার এবং ক্রাঞ্চি নিতে পারেন। আর এটাতে অনেক পুষ্টি গুণাগুণ আছে এবং শরীরের জন্য অনেক উপকার। বাবুদের জন্য তো কথাই নেই, যত বাটার খাওয়ানো যায় বাবুদের জন্য অনেক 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 ভালো আর স্বাস্থ্যসম্মত আর কি। সবথেকে বড় কথা হচ্ছে স্বাস্থ্যসম্মত, এটাই। তো চাইলে আপনারাও নিতে পারেন এই পিনাট বাটারগুলো, অবশ্যই নিউট্রিভিটা পেজ থেকে অর্ডার করে নেবেন। তাদের পেজটা অনেক অনেক ভালো এবং অনেক, তো আমার কথাতেই নয়, আপনারা অবশ্যই ভিজিট করে আসবেন, নিউট্রিভিটার পেজটাকে ভিজিট করে আসবেন এবং সেখান থেকে অবশ্যই নেবেন। আমার কথাতেই যে নিতে হবে তা কিন্তু নয়, তাদের মানে ফ্রেন্ড ফলোয়ার্সটাও অনেক অনেক। তো <clears throat> এটাই আর কি, বাবুদের জন্য আর কি অনেক ভালো এবং আমাদের মতো বয়সীদের জন্য অনেক ভালো। তো আমার কথাতেই নয়, আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করে এসে নেবেন এবং ভালো লাগলে অবশ্যই বাবুদের জন্য বাসায় রাখার চেষ্টা করবেন। আর কি বলবো, সব শেষে পরিশেষে একটাই কথা, আমাদের চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমাদের পেজটাকেও ফলো করে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।